আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, একটি লাইক, একটি শেয়ার এবং গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন এবং এই অধমের পাশে থাকবেন। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল বেদবি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন, প্রেরিত করবেন, যেন আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আজকে হাজির হলাম নতুন একটি গল্প নিয়ে। এটি গল্প নয়, যদিও ছোট্ট একটু তিন চারটি কথা হবে। সেটা হলো যৌবন। যৌবন এমন একটা সময়, আপনি ইনকাম না করলে সমাজ যে সম্মান হারাবেন, আর ইবাদত না করলে আল্লাহ পাকের দেওয়া জান্নাত ওটা হারাবেন। এখন চিন্তা ভাবনা করে দেখবেন কি করবেন আপনি। চিন্তা ভাবনা করে দেখেন আপনি কি করবেন এখন। দুইটারই দরকার আছে। আখিরাত চিন্তা করতে গেলে আপনাকে জান্নাত ইনকাম করতে হবে, আর দুনিয়া চিন্তা ভাবনা করতে গেলে টাকা ইনকাম করতে হবে। তো আপনি বাদ দেন সমাজের কথা। সমাজে আপনি লাঞ্ছিত হন, অপমানিত হন, সমস্যা নেই। ওই আল্লাহ পাকের কাছে একদিন সম্মান আপনি পাবেন। যে সম্মান পাবেন, দুনিয়ার কোটি কোটি মানুষ ওই সম্মান দিতে পারবে না। আল্লাহ পাক আপনাকে যে সম্মান দিবে, সেই সম্মানের তুলনা হয় না এই পৃথিবীর সম্মান।
তাই আসুন আল্লাহর ইবাদত করি এবং নামাজ রোজা করার চেষ্টা করি, আল্লাহর কথা মেনে চলার চেষ্টা করি, হুকুম মেনে চলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।